সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি নেকমরদ হাট। তবে নেকমরদ হাটটা দেখছেন যে পাশে কিন্তু ভেঙে গেছে। এখন বাজে 2:30, 2টা 30 মিনিট, তাতে ভেঙে গেছে। আর এই পাশে আমরা বেশ কিছু গরু দেখছি। তো এগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেই কিন্তু তারা নিয়ে যাচ্ছে। তো এই গরুগুলো কোথা থেকে এসে ক্রয় করলো, দামটা কেমন ছিল, আনুষঙ্গিক কিছু তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করব এই প্রতিবেদনে। তো দর্শক, অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আজ ছিল 13ই ফেব্রুয়ারি 2022 রবিবার। আর এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন শুধু রবিবারেই বসে এবং এটি রানীশংকৈল উপজেলা এবং ঠাকুরগাঁ জেলার মধ্যে কিন্তু পড়েছে। তো চলেন আমরা একটু কথা বলতে চাই যিনি ক্রয় করেছে তার সাথে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপনি আসছিলেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছিলেন?
আমি কচুয়া থেকে আছি, চাঁদপুর কচুয়া।
কোথায়? চাঁদপুর, কচুয়া, কুমিল্লা?
না, চাঁদপুর কচুয়া।
ও চাঁদপুর থেকে। আচ্ছা, কয়টা নিলেন?
আমি 14 পিস, 14টা।
14 পিস। সার না বকনা?
এই বকনা সার
বকনা সার সবকিছু মিলে 14টা নিলেন এগুলো। আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা, কেমন মনে হলো বাজার দর আজকে?
আছে, মোটামুটি আছে, ভালো।
মোটামুটি আছে।
হ্যাঁ, মোটামুটি সীমিত মাধ্যমে আছে।
আচ্ছা, তো আপনাদের এলাকা হাটগুলো যাচাই করে আসছিলেন, তো এলাকার রেট আর এখানকার রেটের মধ্যে ডিফারেন্স কি মনে হয়?
হ্যাঁ, করছি। এই 1000, 1200, 1500
1000, 1200, 1500 টাকার ডিফারেন্স মনে হয়।
ডিফারেন্স,
খরচ টরচ বাদ দিয়ে আনুমানিক থাকবে 1000 টাকার মতো, আশাবাদী আর কি।
হাজার খানিক টাকা থাকবে আশাবাদী।
বাকিটা তো আল্লাহ ভরসা।
আল্লাহ রাব্বা, আল্লাহ ভালো।
এগুলো খামারে তুলবেন না বিক্রির জন্য?
জি, খামারে।
এগুলো নিজে সরাসরি খামারে রাখবেন।
হ্যাঁ, খামারে রাখ।
খামার করছেন কতদিন থেকে ভাই?
আমি নতুন, এই নতুন যাত্রা, এ প্রথম আমার।
এই রিসেন্ট, এই প্রথম তুলবেন? আচ্ছা আচ্ছা, এর আগে কেনেন নাই, এই প্রথম তুলবেন খামারে।
না, এর আগে কিনি নাই, এ প্রথম। জি,
আচ্ছা, খামারে কি নির্দিষ্ট কোনো মেয়াদ আছে যে এতদিন রাখবেন?
2 মাস, 2 মাস 2.5 মাস।
2 মাস, মানে মোটামুটি একটা ফ্যাটেনিং হলেই বাজারজাত করে দেবেন এলাকায়।
হ্যাঁ, জি জি,
এলাকার বাজারগুলো যাচাই করে আসছিলেন, ওখানকার সাথে এখানকার 1,500-2,000 টাকার মতো ডিফারেন্স মনে হয়েছে?
হ্যাঁ জি, হ্যাঁ।
আচ্ছা, তো এগুলো কি আজগার ভাই কিনে দিল?
আজগর ভাইয়ের মাধ্যমে আমি কিনছি, আজগর ভাইয়ের মাধ্যমে আমি যোগাযোগ করিয়া আইছি।
আচ্ছা আচ্ছা, আজগার ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করে আইছেন, প্রতিবেদন দেখে তো আসছেন।
জি, হ্যাঁ, আপনাকে প্রতিবেদন দেখে আমি আজগর ভাইয়ের ইয়ে দেখে আমি আইছি।
আচ্ছা আচ্ছা, তো প্রতিবেদনের রেটের এবং বাস্তবিক রেটের কি অবস্থা বলেন তো?
না, মিল আছে।
মিল আছে, কেনা যাচ্ছে?
হ্যাঁ, মিল আছে।
আমরা যে রেটটা দেখাচ্ছি এই রেটের মধ্যে কেনা যাচ্ছে?
না, হ্যাঁ, এ রেডি আছে।
আজগার ভাই একটু চিপ রেটে কিনে দিতে পারতেছে, কি মনে হলো?
জি জি, আজগর ভাই যথেষ্ট হেল্প করছে আমার, যথেষ্ট হেল্প করছে আমার।
যথেষ্ট হেল্প করছে। ব্যক্তি হিসেবে কেমন মনে হলো নাকি?
না, খুব ভালো, এত বলা যায় না।
খুব ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট আমি।
সন্তুষ্ট। আমরা আজগার ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, আপনি কিনে দিলেন, তো কি অবস্থা আজকে নেকমরদের হাটের বলেন তো?
আসলো মোটামুটি ভালো, খারাপ না।
মোটামুটি ভালো, মানে কোন সাইডটা থেকে ভালো? রেটটা কম না আমদানি বেশি?
না, আমার আমদানি বেশি ছিল। আর দ্বিতীয় কথা মনে করো যে গরুর দাম তো বাড়তে, গরুর দাম তো কমতি না।
না না,
আর যে দামের ভিতরে আমাদের টার্গেট ছিল, এই দামের ভিতরে আমাদের গরুগুলো বনে গেছে, আমরা কিনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনছেন, বনে গেছে।
হ্যাঁ,
তো গতকালকে তো দেখলাম আমরা কিনে দিলেন কাহারোল থেকে, তো কাহারোলের রেট এবং এই নেকমরদের রেটের কি অবস্থা?
কারোলে হ্যাঁ সেম একই বাজার ভাই, একই বাজার, একই বাজার, একই বাজার।
একই বাজার। আচ্ছা, মানে 19-20 না, একই রকম,
500 টাকা কম হতে পারে এই, এখানে 500 টাকা কম হবে এই, এই তাছাড়া অন্য কিছু।
500 টাকা কম হতে পারে, কম হবে এই আর কি। তো বর্তমান সময়ে তো বাজারটা একটু ডাউন হয়েছে।
হ্যাঁ, আগের থেকে যে বাজারটা চত্তি ছিল, চত্তিটা নাই।
হ্যাঁ, চড়তিটা নাই, একটু কমছে।
না না,
আচ্ছা, আমরা যারা বিক্রেতাদের সাথে কথা বলে যেটি জানতে পারলাম যে ধান লাগালাগি চলতেছে, যার ফলে একটু রেটটা নাকি ডাউন হয়েছে একটু, মানে কথাটা সত্য?
হ্যাঁ একটু বেশি না, একটু। হ্যাঁ না ঠিক আছে, ওকে ভাই।
তাহলে এটা আনুমানিক কতদিন থাকতে পারে এই ডাউন?
এটা বেশি দিন না, 10-12 দিন ভুঁই গাড়া, 10-12 দিন ভুঁই কাটতেছে তো, ওই জন্য একটু আমদানিটা বেশি হচ্ছে, আপনার গৃহস্থ গ্রাহকটা কম, এই কারণে আমরা কিনতে পারতেছি, ঠিক আছে না?
10 বছর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কম কিনতে পারতেছি,
ভুঁই কাটা মনে 10-12 দিন 15 দিন ভুঁই দুই একটা হাট, তারপর আবার বাড়তি বাড়তি কমবে না।
মানে দুই একটা হাট, তারপরে তো আবার বাড়তি, আর গরম তো পড়ে যাচ্ছে, তাহলে তো রেটটা বাড়বে, পড়েই গেছে।
গরম পড়ে গেছে, প্রায় পড়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ, তো কেনা গেছে আজকে সাধ্যের মধ্যে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
আপনি কিনে দিয়ে সন্তুষ্ট?
সন্তুষ্ট, আমিও সন্তুষ্ট। ভাইয়ের কাছে
হ্যাঁ,
ভাই সন্তুষ্ট, হ্যাঁ।
শুনেন, ভাই সন্তুষ্ট না?
না আমিও সন্তুষ্ট, আজকে ভাই ফোন ধরেছে, আমি সন্তুষ্ট।
আচ্ছা, আপনারা সন্তুষ্ট। আচ্ছা আচ্ছা, দুজনেই সন্তুষ্ট। আমরা চাই যে আপনার খামারের সফলতা আসুক, খুব শীঘ্রই সফলতা পেয়ে আসুক।
দোয়া করেন, আপনারা দোয়া করবেন, সবাই দোয়া করবেন।
হ্যাঁ, অবশ্যই আমরা দোয়া করি। ভাইও আসছিলেন
যাত্রা করেন প্রথম।
ভাইগুলা
একসাথে দুজন মিলে।
জি, আমার বোন জামাই।
আপনারা আপনাদের এলাকার হাটগুলো দেখছেন তো, ওখান থেকে মনে হয়েছে
হয়
মানে মনে হয়েছে এখানে,
মানে আমরা কিছু লিগ্যাল তথ্য দর্শকদের সামনে হ্যাঁ হ্যাঁ তুলে ধরতে চাই, কারণ হাজার হাজার দর্শক দেখছে।
না, না লিখে হ্যাঁ কিছু ফেরাক আছে,
আপনাদের দু চারটা ভালো তথ্য নিয়ে কিন্তু তারা সিদ্ধান্ত নেবে।
1000 1500 1200 এটি ফেরাক আছে।
ফারাক আছে কিছুটা।
হ্যাঁ
আচ্ছা, কেনা যায় তার মানে। আচ্ছা আজকের ভাই তাহলে কালকে, হ্যাঁ
ভাইরা আসছিল কালকে, গাড়িতে চড়ছে, উনি ঢাকা গাবতলীতে আসেন, দিনাজপুর কোতোয়ালি থানাতে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে ভাইকে আমরা রিসিভ করছি, ভাইকে আমি রিসিভ করে তারপর আমরা ব্যাংকে গেছি, ব্যাংকে টাকা উঠেছি, টাকা উঠে এনে তারপর তখন আমি মনে করেন যে হাটে আসে গরু কিনতেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হাটে এসে গরু কিনলেন টাকা পয়সা তুলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে টার্গেট ছিল যতগুলো target fill up, target fill up.
হ্যাঁ, টার্গেট ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা আজকের ভাই, তো আমরা আপনি তো প্রতিনিয়ত কিনে টিনে দেন। আচ্ছা ভাই, আপনি তো কিনে টিনে দিচ্ছেন প্রতিনিয়ত, একটু আপনার নাম্বারটা দেন তো।
হ্যাঁ হ্যাঁ, 0171 848 7701।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
হ্যাঁ, এই ভাই যে আসছে আমার কাছে, চিপ রেটে গরুটা কিনতে বলে লাভ হবে না ভাই, চিপ রেটে কখনো লাভ হবে না।
হ্যাঁ হ্যাঁ, চিপ রেটে না কিনলে তো কখনোই লাভ হবে না।
যেরকম আমি যে গরুগুলো কিনে দেই, দর্শক ভাইরা তো জানেন, আরও তো আপনি জানেন আমি কত চিপ রেটে গুলো, কত ঠান্ডা মাথায় গরুগুলো কিনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে গরুগুলো যে কিনছি আমি, এই কালারগুলো কালকে যে আড়িয়ালা কিনছি দেখছেন তো আপনি?
হ্যাঁ, দেখছি দেখছি,
কালকে তো ভাই টাকাগুলো আমাকে দিয়ে দিয়েছে, আপনি গরু কিনেন, যখন একটা কিনে নিয়ে আসি, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরকম চিপ রেটে গরু কিনে দিলে ভাই আবার কাছে, আমার কাছে আবার আসবে, যে কোনো ভাই আমার কাছে আসবে।
আবার আসবে।
চিপ রেটে না কিনে দিলে কোনো প্রান্তে লাভ করতে পারবে না। আমি যদি বেশি দামে কিনে দেই ভাই লাভ করতে পারবে?
কখনোই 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 পারবে না।
কখনো পারবে না। চিপ রেটে কিনে দিতে পারলে ভাই 2 টাকা লাভ করতে পারবে।
আপনারা চিপ রেটে কিনে দিতে পারবেন, এই জন্য তো দর্শকরা আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করে এবং আসতে চায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা চাই যে আপনারা অবশ্যই চিপ রেটে কিনে দেবেন, আর একটু স্বচ্ছ থাকবেন, তাহলে অবশ্যই সফলতা খুব তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা এটাই চাই ভাই।
তো আমরা একটু রেটটা দেখতে চাই, আসেন দেখি। এই যে ভাইয়া, এটা কত পড়ছে ভাইজান?
হ্যাঁ
এটা কত হইলো? এটা কত পড়লো আজগার ভাই? কত পড়ছে এখানে? এটা কত নিলেন? এই যে এটা যেটা দেখছি এই পাশে, এটা কত পড়লো বলেন?
হ্যাঁ ভাই, জোড়া কিনছি, গরুটা দেখে তো আপনি, এই গরুটা আমি এই গরুটা কিনছি ভাই।
হ্যাঁ,
ভাই দেখছেন গরু দুটা অনলি 60,000, 30,000 টাকা করে পিস।
এইটা, এইটা আর কোনটা, দুইটা একসাথে 30 করে 60,000 টাকা পড়ছে।
এই দোন দুটায় একসাথে 60,000। গরুটা দেখুন তো ভাই, দেখুন তো তাহলে কি হিসাবে গরুগুলা দেখেন।
আচ্ছা, এই দুটা পড়লো 60,000।
60,000 বাচ্চাগুলো দেখেন না আপনি,
আচ্ছা ভাইজান, এই দুটা 60,000 পড়লো। আমরা দুইটা ধরে নিলাম, আরও দুইটাই একটাই 2,000 করে টোটাল 4,000 টাকা খরচ, মানে 64,000 টাকা পড়ে গেল আপনার বাসায় যেতে যেতে। তো এটা যদি এখানে না কিনে আপনার এলাকায় কিনতে হতো, কত টাকা দিয়ে কিনতে হতো এই জোড়াটা?
দুইটা আরো মনে করেন 2000 বেশি লাগতো, 2000 বেশি লাগতো।
আরও 2,000 টাকা অ্যাটলিস্ট বেশি লাগতোই। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
খুব ভালো গরু ভাই।
তার পাশে আজকের ভাই এগুলো কত পড়ছে?
এই দুটো কিনছি ভাই, এই দুটো খুব, এই গরুটার দাম চাচ্ছিল কত জানেন?
কত চাচ্ছিল?
গরু কিন্তু খরচ গরু, দেখছেন তোলাগুলা, গরুটার দামে চাচ্ছিল 1,30,000, এই দুটো চাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, 1,30,000। কিনলেন কত?
লাস্টে ভাই 75 থেকে পাই দিছি, দু কম 80, 80, 85, 5 কয়বার গেছি ভাই, না হলে 7-8 বার গেছি, 7-8 বার গেছি।
হ্যাঁ, 7-8 বার।
লাস্টে 2000 করে 90, 90 কিনছি গরু।
2,000 কম 90 কিনলেন। আচ্ছা, এই দুইটা 2,000 কম 90।
খুব ভালো গরু ভাই। এগুলো তো গরু কাটা হলো,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
গাড়ি গাড়ি হয়নি, হয়নি গাড়ি।
আচ্ছা, তার পাশে এটা কত পড়ছে ভাই?
এটা বলছি ভাই, এটা শাহিওয়াল, এটা তো ভাই 40-এর বকনা, দেখেন না বকনা 40, 37।
শাহিওয়াল। এটা কত পড়ছে? 37।
দেখছেন বকনাটা শাহিওয়াল, দেখছেন শাহিওয়াল, মাথা দেখছেন গোটা মাথাটা বাচ্চা এটা।
এই যে হালকা নাভি ঝুলানো আছে, 37,000 এটা। আর আর এটা এটা
এইটা আর এইটা নিচ্ছি ভাই,
এই দুটো একসাথে কত নিলেন?
এই দুটো নিচ্ছি 65,000 টাকা।
65,000।
দেখেন গরু দেখছেন,
এই দুইটা 65,000 পড়ছে এই দুইটা। আচ্ছা, তার পাশে
এটা নিচ্ছি 27,
এটা 27, এটা এটা
25.5।
25.5,
এটা নিচ্ছি শাহিওয়াল 31।
এটা 31, এটা পড়েছে 31।
এই পাশে আছে
আর কোনগুলা? ওগুলা। এটা কত পড়ছে?
এটা আড়িয়া নিচ্ছি এক পিস, আড়িয়া 43,000।
আড়িয়া ষাঁড় গরু, এটা কত নিছেন? 43 ষাঁড় গরু।
দেখেন
আমরা দেখি ও পাশ থেকে। আর তার পাশেরটা এটা,
এই গরুটা কিনতে আমার গাবাইছে খুব,
এটা গরু কিনতে অবস্থা খারাপ হয়ে গেছে তাই নাকি?
খুব গাবাইছে।
কত পড়ছে?
গরু দেখছেন 49,000।
49,000। এটা বেশ বড় সড়ো আছে, 49।
দেখেন খুব গরু ভালো, তোলা কি গরু, বুঝছেন?
আচ্ছা, তার পাশে তার পাশে তার পাশে এটা,
49 লাগছে।
হ্যাঁ, এটা এটা কত পড়ছে?
এই দুটা 65।
দুইটাই 65। আচ্ছা আচ্ছা, এই যে এই দুইটাই পড়লো তাহলে 65। তাহলে এগুলো কিনলেন? আজহার ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শক উদ্দেশ্যে আমি বলবো যে ভাইরা আসবে, হ্যাঁ, যে কোনো গরু ঠান্ডা মাথা কিনতে হবে, যে কোনো গরু চিপ রেটে কিনে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাইরা আসলে আমি চিপ রেটে গরু কিনে দিব, আর যে কোনো গরু সহযোগিতা করবো, এটা সবচেয়ে বড় জিনিস, ঠিক আছে না ভাইয়ের কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, ভাইরা আসলে চিপ রেটে গরু না কিনলে কোনো লাভ করতে পারবে না ভাই, এটা গেলে এটাই সবচেয়ে দায়িত্ব, সে যার কাছে আসুক, হ্যাঁ, এই চিপ রেটে কিনে দিতে হবে।
লাভ করতে পারবে না, চিপ রেটে সর্বাত্মক কিনে দেওয়ার রাইট, চিপ রেটে কিনতে হবে তাকে।
কিন্তু চিপ রেটে গরু কিনে দিলে এরা পাবে।
আচ্ছা,
ভাইরা দূর থেকে আসে, বহু চল ছাড়ে সবাই আসছে, 2 টাকার আসার জন্য বহু দূর থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই। আচ্ছা আচ্ছা, আমরা চাই যে অবশ্যই যারা আসবে তাদেরকে চিপ রেটে কিনে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করবেন এবং কিনে দেবেন অবশ্যই।
ঠিক আছে,
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।